হ্যাঁ, ভালো আছি। কি খাচ্ছ? হ্যাঁ, কি কি বলো? আগে খেতে খেতে তো কথা বলতে নেই, ওই জন্য আমি অর্ধেকটা খাওয়াতে খাওয়াতে ভিডিও করছি। কি খাচ্ছ বলো? স্যুপ। স্যুপ খাচ্ছ তো? ভালো লাগছে? খুব ভালো। ওরে বাবারে, খুব ভালো লাগছে। আচ্ছা, খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, তোমার খুব পছন্দ? ও ওরে বাবারে, খুব পছন্দ। নাও, হা করো। খুব পছন্দ। হ্যাঁ, টেস্টি টেস্টি টেস্টি। আমার বাচ্চাটা স্যুপ খাচ্ছে, টেস্টি টেস্টি, তাই তো? নাও, খাও খাও, চলো, টেস্টি।